হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে আমি লতি রান্না করা দেখাবো। আপনারা অনেকেই লতি খেতে পারেন না, গলা চুলকায়, কিন্তু আপনারা এই রেসিপিটা দেখেন, অবশ্যই আপনারা লতি খেতে পারবেন আর গলা ধরবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তা আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজার জন্য সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিব। চিংড়ি মাছগুলো যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকব। এই তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন রসুন বাটা দিয়ে দিব। বেশি ভাজা ভাজা করিনি, কারণ বেশি ভাজা ভাজা করলে চিংড়ি মাছের ঘ্রাণটা চলে যায় এবং বেশি ভাজা ভাজা করলে লবণ মশলা এগুলো ভালো করে ঢুকে না। এই তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। রসুনের ঘ্রাণটা যতক্ষণ না গেছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতন দেড় চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি আড়াই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, জানি একটু ঝাল ঝাল লাগে। এখন আমি পরিমাণ মতন একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত কষানো না হবে, মশলাপাতির ঘেরানগুলো না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। আপনারা অনেকেই বলেন লতি খেতে পারিনি, আপনারা আমার এই রেসিপিটা ফলো করেন, দেখবেন আপনাদের লতি খেতে পারবেন, নো টেনশন, আর আপনাদের গলা চুলকাবে না। আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্না করতেছি। এখন আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি, কারণ রসুন রসুন ঘেরানটা জানি একবার চলে যায়। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি লতিগুলো সব দিয়ে দিচ্ছি। লতিগুলো দিয়ে এখন আমি একটু আর একটু কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। এখন আমি লতিগুলো এপিট উপিট ভালো করে উল্টিয়ে দিচ্ছি, জানি মশলাগুলো সব লতির গায়ে গায়ে লেগে যায়। তো আমি ঢেকে রাখছি। এখন আমি আবার সব লতিগুলো মজে গেছে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, জানি ভালো করে কষানোটা হয়ে গেলেই এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিতে হবে না, অল্প পরিমাণ পানি দিলেই হবে। এখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য।
এই তো মৌটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো লবণের পরিমাণটা কম হয়েছিল, আর একটু লবণের লবণটা স্বাদ মতো দিয়ে দিয়েছি। আপনাদেরকে বলছিলাম যে গলা ধরবে না, সেজন্য আমি এখানে কাঁচা আম ব্যবহার করেছি। কাঁচা একটা টক আম অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। এরকমের আম দিয়া লতি রান্না করলে কখনোই গলা ধরবে না। আপনারা যারা খেতে পারেন না অবশ্যই এরকম রান্না করে দেখিয়েন, কখনো গলা ধরবে না। তো এখন আমি ধনেপাতা দিয়ে দিয়েছি যেন ঘেরানটা ভালো আসে। তা আপনারা এরকম লতি রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখেন, খুব মজা।